শাওয়ালের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে শাওয়াল মাসের রোজার ফজিলত ও আমলগুলো কি কি রমজানের পরের মাসটাই শাওয়াল মাস ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত শাওয়াল মাসের চাঁদ এই শাওয়াল মাসের করণীয় কি আমল কি উত্তর হলো যে সাউওয়াল মাস এর দুইটা ফজিলত আছে এক হলো এটা হজের মাস আল্লাহ তালা বলেছেন আল্হাজ আশুর মা'লুমাত কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচক এর ভিতরে শুরু হয় সাউবাল দিয়ে শেষ হয় জিলহজ দিয়ে এখন প্রশ্ন উঠতে পারে হজের কার্যক্র হয় জিলহজের আট থেকে তেরো তারিখ তাহলে সাউওয়াল মাস কীভাবে হজের মাস হয় এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় সাউওয়াল মাসে সেই স্টার্ট করতে পারবে অর্থাৎ হজের উদ্দেশ্যে এরাম করে মক্কায় ঢুকে গেল সাউবালে স্টার্ট হয়ে গেল ওমরা করো বাকি হজের অপেক্ষা করতেছে এটা পার্ট অফ হজ যখন কেউ তামাত্মু হজ বা কেরান হজের নিয়োগ করবে সে শাওয়াল থেকে শুরু করতে পারে তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে দ্বিতীয়ত সাউওয়াল মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি নবীসাল্লাহ সাল্লাম বলেছেন মানসম রমাদান কানা কানাকা আমি তাহার কেউ রমজান রোজা রাখার পরে সাওয়ালের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করে এইভাবে যে আল্লাহ তালা যে কোনো আমলের দশগুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরও বেশি পরিমাণ দেন অনেককে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর সাউলে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরের পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেন এটা মিস করব এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন কেউ অন্যদিন রাখলেন আজকে দুটা রাখলেন আবার এক সপ্তাহ পরে দুটো রাখলেন যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হল কথা সবলের ছয় রোজা নাকি কাজা রোজা কোনটা আগে রাখতে হবে যা কারোর যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে রেখে তারপরে সাউলের ছয় রোজা রাখলে বেশি ভালো কারণ যেহাদিস সাউলের ছয় রোজার ফজলত রয়েছে সেখানেই রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে নবী সাল্লাম বলেছেন মনসাম রমাদান সুম্মা বা হোসিদ তামিন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউলের ছয় রোজা রাখলো তেহাদিস বোঝা যাচ্ছে রমজান রোজা রেখে তারপরে রাখতে বলা হয়েছে এখন রমজান রোজাতে আপনার গ্যাপ থাকে কয়েকটা মিস থাকে কয়েকটা এগুলো রেখে তারপর আপনি সাবল রোজা রাখলে এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা আর যদি বলেন যে না আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার সবালের ছয় রোজা রাখা আমার জন্য টাফ হবে তাহলে আপনি আগে সাবলের ছয় রোজা রাখলেও ইনশা আল্লাহ আশা করা যায় আপনার সাবলের ছয় রোজার ফজলত আপনি পাবেন এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজিলত পাবেন কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে গুলো দেখে তারপর সবাই চরচ দেখা ছেলেদের জন্য কোন কোন পোশাক পরা নিষেধ ছেলেদের জন্য পোশাকের ক্ষেত্রে মৌলিক নীতিমালা অবশ্য মেয়েদের ক্ষেত্রেও মৌলিক নীতিমালা হলো যে কোনো পোশাক করতে পারবে এই যে অঞ্চলভেদে বিভিন্ন পোশাক হয় আমরা এই সাবকন্টিনেন্টের মানুষ এক ধরনের পোশাক পরি মিডিল ইস্টের মানুষ আরেক ধরনের পোশাক পরে আফ্রিকানরা পশ্চিমারা পৃথিবীর এক এক প্রান্তের মানুষের এক এক ধরনের পোশাকের কালচার আছে ইসলামের সবগুলোকে অ্যালাউ করে এগুলো কোনোটার থেকে কোনো নিষেধ দেয় না নিষেধ নিষেধাজ্ঞা আরোপ করে না মানুষের সমাজ থেকে যে সংস্কৃতিটা গড়ে ওঠে ইসলাম সেটাকে নিষেধ করে না যদি ইসলামের মৌলিক কোনো ফান্ডামেন্টাল কোনো বিধিবিধানের সাথে কন্ট্রাডিক্টরি না হয় তাহলে সেই হিসাবে আমরা আমাদের এই অঞ্চলের মানুষ পাঞ্জাবি লুঙ্গি পাজামা পড়তে অভ্যস্ত অতএব আমরা এগুলো পড়তে পারি কোনো অসুবিধা নেই পুরুষরা কিন্তু মৌলিক কিছু নীতিমালা আছে এই যে স্বাধীনতা দেওয়া আছে নারী পুরুষের জন্য যে কেউ যে কোনো পোশাক পড়তে পারে ইসলাম তাকে বেঁধে দেয় নাই যে তোমাকে এই পোশাকই পড়তে হবে এটাই ইসলামের নির্দেশ এরকম না যে পুরুষই জুব্বাই পড়তে হবে না স্যার সে ফাঁড়া পাঞ্জাবি পড়তে পারে সাঁক করতে পারে নিষেধ নাই কিন্তু মৌলিক নীতিমালা আছে সেটা কি পুরুষের জন্য মেয়েদের আর মেয়েদের জন্য পুরুষের বেশ ভূষা ধারণ করা নিষেধ নবী সাল্লা সাল্লাম বলেছেন লান আল্লাহ হুল মুতাসব বিহীন নিসা এবা বল মিনের নিসা এ বিন যে পুরুষরা মহিলাদের আর যে মহিলারা পুরুষের বেশ ধারণ করে তাদের প্রতি আল্লাহ বর্ষণ হয় তো এই জন্য আমাদের কর্তব্য হলো যে পোশাক আশাকে আমরা যেন একে অন্যের বেশভূষা ধারণ না করি এখন দেখেন ইন্টারেস্টিং বিষয় হাদিসে যেটা নিষেধ করা হয়েছে সাড়ে চোদ্দোশো বছর আগে এখন কিন্তু কালচার হয়ে গেছে ওইটার ভায়োলেশন করা মানে হাদিসটা আপনি আমি না জানলে কি আছে জানে এই জন্য ইবলিশ এমন কালচার আমাদেরকে ডেলিভারি করছে যে কালচারটাতে আর যাই হোক হাদিসের বিরোধিতা নিশ্চিত না হলে আপনি দেখেন ছেলেরা এখন মেয়েদের মতো পাঞ্জাবির সাথে দেখবেন ওড় না আছে এগুলো আগে ছিল না এখন পাঞ্জাবি কিন্তু সাথে কি দেয় ওড়না দেয় কেন ওড়না তো ছেলেদের পোশাক না মেয়েদের তাহলে ওড়নার দরকারটা কী কারণ হচ্ছে ছেলেদেরকে মেয়ে বানাইতে হবে আবার মেয়েদের থ্রি পিসের মধ্যে ওড় না এখন টু পিস হয়ে গেছে তাহলে ছেলেরা মেয়েদেরটা ধরছে আর মেয়েরা ছেলেদেরটা ধরছে ছেলেদের জন্য নির্দেশ হলো টাকুন নিচে প্যান্ট পাজামা পরা যাবে না হারাম এখন দেখবেন ছেলেদের সব টাকুন নিচে আর মেয়েদের জন্য নির্দেশ হলো টাকুন নিচে মাস যেতে হবে এখন তাদেরটা হয়ে গেছে প্লাজো পায়জামা ওপরে উঠে গেছে খেয়াল করছেন এভাবে যত দেখবেন বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা মেয়েদের বেশভূষা মেয়েরা ছেলেদের ধারণ করছে কোন নারী যদি পোশাক আশাকে ছেলেদের মতো হতে চায় এটা হলো নারীত্বের অপমান তার মানে তিনি নারী হিসাবে অপমান বোধ করছেন তিনি আসলে নারী হিসাবে লজ্জিত নারী হওয়াটাকে তিনি ছোট মনে করতেছেন পুরুষ হওয়ার চেষ্টা করতেছেন এটা নারীদের জন্য অপমান নারী হিসাবে থাকাটা তার জন্য সম্মানের তিনি যদি পুরুষের পোশাক আশাক পুরুষের ভাব চক্র স্টাইল ধারণ করার চেষ্টা করেন দ্যাট মিন্স কি যে তিনি আসলে নারী হিসাবে জন্মগ্রহণ করে তিনি আসলে সমস্যায় আছেন তিনি মনে করছেন তিনি ছোট আছেন তিনি এখন বড় জাতে ওঠার চেষ্টা করতেছেন ইট সেলফ এটা নিজের প্রতি নিজের একটা অগণনা এবং অসম্মান তো এই ফান্ডামেন্টাল বিষয়গুলো লক্ষ্য রেখে আপনি যে কোনো পোশাক করতে পারবেন কোনো অসুবিধা নেই তবে মাথা রাখতে হবে যে আরও কিছু নীতিমালা আছে সেগুলোর জন্য আমরা লক্ষ্য করি যেমন পুরুষরা লাল পোশাক পরা তাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে লাল পোশাক তারা পরবে না হলুদ পোশাক এর বাইরে আপনি যে কোনো কালার পোশাক পরেন সলিড লাল পরবেন না এখন কথা হলো কেন নিষেধ করা হচ্ছে সমস্যাটা কী দেখুন করোনা এবং হাতে যদি কোনো কিছু নিষেধ করা হয় এর পিছনে কোনো লজিক এর পিছনে কোনো যৌক্তিক কারণ আছে হয়তো আমরা এখন বুঝতেছি না হয়তো বিশ বছর পরে আবিষ্কার হবে যে পুরুষের জন্য এই পোশাক পরিধান করলে এই ফিজিক্যাল ক্ষতি হয় ওই মেন্টাল ক্ষতি হয় হয়তো বা কোনো আবিষ্কার হবে আবিষ্কার হোক আর না হোক হাদিসে যে নিষেধ থাকে সেটা মেনে চলার মধ্যে আমাদের জন্য কল্যাণ আছে অনেকে বলে ইসলামে নারীদের অধিকার কম দিছে। পোশাকের ক্ষেত্রে আর নারীদের জন্য কোনো রেস্ট্রিকশন ক্ষেত্রে নেই কোনো কালার রেস্ট্রিকশন নেই নারীদের যত কালার আছে যা খুশি তা পড়তে পারে পুরুষদেরকে বলা আছে তোমরা এটা পারবা না দেখেন গোল্ড পুরুষদের জন্য পরা হারাম নিষেধ করতে পারবে না আর নারীদেরকে বলা আছে মাথার থেকে পাপন তা যেখানে হয়ে সেখানে গোল করতে পারে তো এইভাবে আপনি দেখবেন যে অনেক ক্ষেত্রে নারীদেরকে এমন ফ্যাসিলিটিস দেওয়া আছে কিন্তু পুরুষের রেস্ট্রিকশন দেওয়া আছে তো আসলে ইসলাম সমান সমান দেয় নাই ইসলাম দিয়েছে ন্যায্য যেখানে যাকে যতটুকু প্রয়োজন সেখানে তাকে তা দিয়েছে সব ক্ষেত্রে সমান সমান হলে ইনসাফ হয় না কোনো কোনো ক্ষেত্রে সমান সমান হলে কি হয় জুলুম হয় আপনার একটা ছেলের বয়স দশ আর একটা বয়স বিশ যেটার বিশ বছর বয়স ওর জ্বর হয়েছে ওরে একটা নাপা খাওয়াইছে এখন আপনি চিন্তা করলেন আমার সন্তানদের মধ্যে সমান অধিকার প্রতিষ্ঠা করতে হবে তাহলে যেটা বয়র দশ ওর গায়ে জ্বর নাই ওর ওরে না পাকা দিলেন এনসাফ হবে না জুলুম হবে ছেলে মেয়েদেরকে সমান সমান দিলে সবসময় এনসাফ হয় না এই যে সম্পদে ছেলে যদি এক আনা পায় মেয়ে আদা আনা পাচ্ছে এক শ্রেণী মানুষ গেলে গেলো রক্ত তোলে হ্যাঁ ইসলাম তো মেয়েদের অধিকার নষ্ট করছে ছেলেকে যে এক আনা দিছে এর বিপরীতে তারে সমস্ত খরচের দায় দায়িত্ব দিছে আর মেয়েকে যে আদা আনা দিছে এর বিপরীতে তাকে চুল পরিমাণ খরচের কোনো দায়ভার দেয় নেই ব্যাপারটা এরকম একজনকে একশো টাকা দিয়ে বলেন বাজারে যাও মোমবাতি কিনবা ছোট্ট দেখে একটা পেস্ট কিনবা আর একটু মনে চানা শুরু আনার চেষ্টা করি আরজনকে পঞ্চাশ টাকা দিয়ে বললেন তোমার যা খুশি করো কিছু আনতে হবে না লাভবানকে পঞ্চাশ টাকা তো মেয়েকে আদা দিয়েছে কিন্তু খরচের বেলায় জিরো আর ছেলেকে ফুল দিয়েছে খরচের বেলায় হানড্রেড নিজের খরচ বইয়ের খরচ কোলাপানের খরচ শ্বশুরবাড়িতে যেতে মিষ্টির খরচ পাহাড় বাড়িতে আসতে ফলমূলের খরচ হানড্রেড পার্সেন্ট খরচ তার আর মহিলা অন্যের খরচ তো দূর কি বাত তার নিজের খরচও নিজের উপর নেই কি রিল্যাক্স এরপরে বলে যে ইসলাম নাকি নারীদের অধিকার কম দিয়েছে আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন